নমস্কার বন্ধুরা, KEYA'S KITCHEN SCHOOL-এ সবাইকে স্বাগত। কি করবো বলতো?
আজ আমরা তৈরি করব কুলফি। খুব গরম পড়েছে, বাইরে থেকে কিনে আমরা কুলফি খাই, কিন্তু আজকে আমরা বাড়িতেই কুলফি তৈরি করব। পুরো 1 লিটার দুধ ছিল। হ্যাঁ, এই বাটিটার অর্ধেকটাই, বাটিটা অনেকটা বড়, প্রায় অর্ধেকের বেশি দুধ ছিল। সেটা ফুটতে ফুটতে দেখছেন একেবারে 25% আছে। এরমভাবে দুধটা ফুটিয়ে ঘন করে নিতে হবে প্রথমে। এটা অনেকক্ষণ ধরে ফোটানো হচ্ছে, সরও পড়ে গেছে। ফুটিয়ে ফুটিয়ে এটাকে পুরো ঘন করে নিতে হবে।
সঙ্গে
এইবারে এতে এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিতে হবে। 10 টাকার যে ছোটো প্যাকেটগুলো পাওয়া যায়, ওই ছোটো প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে
দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। কোনো লাম্পস যেন না থাকে, কোনো ডেলা থাকলে হবে না, পুরোটাই ভালো করে মিশিয়ে নিতে হবে। এরমভাবে একটুখানি চামচা করে ঘোরালেই গরম দুধ তো খুব তাড়াতাড়ি গুলে যাবে। এটা পুরো এরমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি গুঁড়ো দুধটা পুরো গুলে নেব। এই যখন আমি এইটা দেবো, দিয়ে যখন গোলাবো, তখন গ্যাসটা কিন্তু একেবারে সিমে রাখতে হবে, গ্যাসটা জোর দিলে হবে না। দুধটা এক প্যাকেট গুঁড়ো দুধ দেওয়ার পরও ঘন হয়নি, তাই আমি আরও এক প্যাকেট গুঁড়ো দুধ দেব। এটা গুঁড়ো দুধটা দিলে খেতে ভালো লাগবে। দিয়ে এটা মিশিয়ে নেব। এখনও কিন্তু গ্যাসটা সিমেই দেওয়া আছে।
যতক্ষণ না ঘন মোটা হবে
একটু ঘন মোটা না হলে কুলফিটা খেতে ভালো লাগবে না। দেখুন, এখানে আমি চীনা বাদাম, কাজু বাদাম এবং আমন্ড একসাথে গুঁড়িয়ে নিয়েছি। দেখুন এরমভাবে। আর কয়েকটা কাজু নিয়েছি। এইগুলো এবারে আমি
কাজু না কিছু
কয়েকটা গোটা কিশমিশ নিয়ে নিয়েছি।
কিছু
এবারে এইগুলো আমি এই দুধটাতে দিয়ে দেবো,
সবটা না, কিছুটা
কিছুটা দিয়ে দেবো। কিশমিশগুলো আমি এখন দেবো না, ওগুলো আমি পরে দেবো। এবারে একটু একটু মিশিয়ে নেবো।
একদম ঘন ঘন এসে
দেখুন একদম মোটামুটি ঘন হয়ে এসছে। এইবারে এইটা আমি মিষ্টি দেবার কথা, মিষ্টি করার জন্য চিনি দেব।
না কীভাবে হ্যাঁ
চিনিটা কিভাবে দিই সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এবারে এই গ্যাসটা আমি বন্ধ করে দেবো। এই দেখুন, আমি একটা পরিষ্কার কড়া নিয়ে নিয়েছি। এইতে পরিমাণ মতন চিনি দিয়ে চিনিটাকে গলিয়ে ক্যারামেলাইজ করে নেব।
চিনিটাকে এবারে গলিয়ে ক্যারামেলাইজ করে নেবো। দেখুন, এটা যখন আমি চিনিটা গলাবো তখন গ্যাসটা জোরে থাকবে। দেখুন, এটা পুরো ক্যারামেলাইজ হয়ে গেছে। এইবারে এতে আমি দুধটা দিয়ে দেবো। এইটা দিলেই ক্যারামেলাইজ যে চিনিটা আছে সেটা দিলেই দুধটা পুরো লাল হয়ে যাবে। দেখুন, দুধটা অনেক ক্ষীরের মতন একদম ঠিক হয়ে গেছে।
ক্ষীরের মতো হয়ে যায়।
ক্যারামেলাইজ চিনিটা দিয়ে পুরো এরকম ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে চিনিটা। এটা কিন্তু গরম গরমেতে মেশাতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু দুধের সাথে এটা মিশবে না। দেখুন, আমাদের এই যেটা দুধটা পুরো একদম তৈরি হয়ে গেছে। এইবারে এটা আমরা ঠান্ডা করে আইসক্রিম যেটা বসাবো, কুলফি যেগুলো বসাবো সেগুলোতে ঢেলে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেবো।
দেখছি এটাই
দেখুন, আমি দুটো সিরামিকের পাত্র নিয়েছি আর দুটো মাটির পাত্র নিয়েছি। এইতে এবারে আমি এই আইসক্রিম কুলফিটা সেট হবার জন্য দেব। একটা হাতা করে এতে ঢালবো আমি।
অনেক
একদম পুরো ঘন করে ফেলেছি এটা। এর এইটা দিলে খুব তাড়াতাড়ি এটা ফ্রিজ হয়ে যাবে। এবারে এটা আমি অন্তত 5 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। তারপরে এটা সেট হয়ে গেলে আবার আপনাদের দেখাচ্ছি। দেখুন, 5 ঘন্টা বাদে আমি বার করছি, একেবারে পুরো জমে গেছে। যেরকম আইসক্রিম হয় বা কুলফি যেরকম জমে যায়, পুরো জমে গেছে। আমি দেখুন এটা চামচে করে তুলে দেখাচ্ছি, একেবারে আইসক্রিমের মতন। বাড়িতে এরকম তৈরি করতেই আপনারা পারেন, খুব সহজে তৈরি হয়ে যাবে। দেখুন, একেবারে জমে যেরকম কুলফি হয় সেরকম হয়ে গেছে। আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লেগেছে। সকলে বাড়িতে ট্রাই করবেন, লাইক শেয়ার কমেন্ট করে আমাদের জানাবেন আপনাদের কেমন এটা লেগেছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন একটি রেসিপি নিয়ে। নমস্কার।